তো বন্ধুরা আর পারা যাচ্ছে নাই, দশটার সময় ডক্টর আসার কথা, এখন বারোটা বাজে গেল। এ বাবা, আর অ্যাক্টিং করতে কোথাও জায়গা পাইলে তুমি?
ভালো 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 ভালো।
অ্যাক্টিং যদি না করি তো আমার ভাই পোরা শুধুই দেখছে।
সঙ্গে মা আছে।
তোমার মা আছে? ও সুন্দরী সুন্দরী। এই যে দেখতে পাচ্ছ রাহুলের জন্য বিরিয়ানি। বাবু মানে স্ট্যান্ডার্ড পার্টির স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড খাবার। তো হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল এসে গেছি শরীর চর্চা করতে। মোটামুটি দেড় কিলোমিটার হাঁটার পর ব্যায়াম ট্যায়াম করে এখন যাচ্ছি ঘর। তো বলি ঘর যাওয়ার রাস্তায় একটুখানি ব্লগটাও স্টার্ট করে দিই। তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল চলো বাবার সাথে যাই নিয়ে ভিডিওটা সেই লেভেলের ভাবে বানাই। তো এই যে বন্ধুরা, বাবা ভাই আর আমি, আমরা তিন বাপ বেটা একসাথে চান টান করে পুরা হয়ে গেলাম ফ্রেশ। বাবাও তো চান তো ভরেই করে নিয়েছে, আমাদের যদিও একটুখানি লেট হয় নাকি ভাই?
হ্যাঁ।
নাকি বাবা?
এখন তো ঠান্ডার দিন পড়ে গেছে, কিন্তু কদিন পৌষ মাসটা তো খুব গরম লাগছিল, তা চান করেছি।
ও বাবা, পৌষ মাসে বাবার গরম লাগতেছিল।
হ্যাঁ, তখনও চান করেছি।
বাহ,
পোষ মাসে।
পৌষ মাসে মানে ঠান্ডার দিনটাই বাবার গরম লাগতেছিল।
হ্যাঁ বাবা সে ডায়লগ ডায়লগ
বাবা জানি না বাবার কন্টেন্টটা বাড়াইতে হয় কি করে, বাবা মানে অ্যাক্টিংটা কি করে করতে হয়। আর তুই ডাংটা নিয়ে কি করবি রে?
দাংটো অমরেন্দ্র বাহুবলী অ্যানিমে। দেখ তুই এক হাজার কাছে লড়বি, দেখ দেখ তুই এক হাজার দেখ আলগাইন দেখ
দেখি দেখি দেখি, আমি দেখে কাছে পাচ্ছি রে।
না না না, দেখ
দেখো।
বাপরে, ও বিরাট ভারী পুরা।
অ্যাক্টিং। এ বাবা, আর অ্যাক্টিং করতে কোথাও জায়গা পাইলে তুমি?
ভালো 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 ভালো।
অ্যাক্টিং যদি না করি তো আমার ভাই পোরা শুধুই দেখছে।
আচ্ছা আচ্ছা, ঠিকই বলছে।
দেখো দেখো
অ্যাক্টিং করি তো ভাই পোরা বলেই তো সাবস্ক্রাইব করে দে, ফলো করে দে, সব করে দে,
হ্যাঁ, সব খারাপ।
সব করলাই
ওইটাই তো অ্যাক্টিংটা।
বাহ বাহ বাহ, আচ্ছা হ্যাঁ।
একদিন লোক বলতে লাগছে বাবা তোমার অ্যাক্টিং করে দিচ্ছে তোকে।
এ বাবা শোনো, তুমি আমার খাবারটা আনো জলদি করে, যাও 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 যাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর তো বন্ধুরা সকাল সকাল চলে যাবো প্রথমত মার্কেট, তারপরে চলে যাবো রঘুনাথপুর। আর রঘুনাথপুর কেন যাবো তোমাদেরকে রঘুনাথপুরে যাই বলবো নাকি ভাই? আচ্ছা তুই দোকান করবি যা, কিছু আইনি দেবো যা।
শোন আমার জন্য কিছু আইনে দিবি না ভাই, ভোগ লাগে তোমার।
হ্যাঁ আইনি দেবো, ভোগ লাগছে তো রুটি খাবি যা।
লাও বেটা খাবারটা লাও, একদম সুপার টুপার খাবার।
হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, ঠিক আছে।
হ্যাঁ,
আর কি নেই কি নেই কি নেই, সব কিছুই আছে। গরম জল দিয়েছ?
গরম জল করছে তোমার মা, তোমার মা করছে গরম জল।
হ্যাঁ আচ্ছা। বাবা রে, সকাল সকাল তাগড়া খাবার মাছি যে রে। হ্যাঁ তো বন্ধুরা সকাল সকাল চলে এসেছি, আমি মার্কেট যাবো তো ড্রাইভারকে নিতে চলে এসেছি। যাই হোক মজাক সে হাটকে বন্ধুরা, রাহুল তো আমার ভালো বন্ধু নাকি বন্ধু? হ্যাঁ বন্ধু, বন্ধু হ্যাঁ বলো।
খাওয়ার টাইম ডিস্টার্ব না।
খাবার টাইম ডিস্টার্ব নয়, এ আমার বুড়িয়াই বলে দেবে। হ্যাঁ বুড়ি, হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
হ্যাঁ টই টই।
হ্যাঁ।
তো বন্ধুরা চললাম মার্কেট, এই যে দেখতে পাচ্ছ গ্যাসের ওভেন নিয়ে। আর এ সরে কেমন যে ড্রাইভার আমার কে জানে।
তো বন্ধুরা একটু এই ওভেনটা খারাপ হয়ে গেছে হালকার মধ্যে, তো চলো মার্কেটটা করা হবে, কারণ এই ওভেনটা সারা হবে, তারপরে রঘুনাথপুর চলে যাব। চলো মিস্ত্রি, ও সরি সরি, চল ড্রাইভার, চল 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 চল, ঝোপ করে চল, ঝোপ করে চল। তো বন্ধুরা আইলাম মার্কেট, গাড়ি দেখলাম, বাট ড্রাইভার আমার কোন দিকে চলে গেল, মানে রাহুল কোথায় চলে গেল? হ্যাঁ বলো নুনু, তোমার কোথায় গেল? হ্যাঁ তো কিলে আমাকে দাও, ক্ষীরা গাজর দাও, দাও দু কিলো করে চার কিলো দাও, দাও ঝোপ করে দাও।
হ্যাঁ খিরা দিস তো কথা বল। খিরা দুকে গাছে চাল দিয়ে দে।
আমলা আছে তোমার মা আছে?
সঙ্গে মা আছে।
ও সুন্দরী সুন্দরী। ফাইনালি হলো মার্কেট। এই এ ড্রাইভার এদিকে গাড়িটা এইখানে আছে, কোথায় চলে যাচ্ছ তুমি? হ্যাঁ বন্ধু, বন্ধু
ওইদিকে হবলে আছি।
লে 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 আয় আয় আয়, প্লিজ প্লিজ প্লিজ, আপনি প্লিজ প্লিজ প্লিজ।
বাদাম খাই রে।
না না বাদাম খাই না, যা যা। তো বন্ধুরা এদিকে, ও ধন্যবাদ ভাই, চল আসছি। হ্যাঁ ভালো করে দোকানদানি করবি। চল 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 চল। তো বন্ধুরা আইলাম রঘুনাথপুর, আর আসার পর খাচ্ছি গরম গরম চা, আর রাহুল খাচ্ছে ওই ধারে লিটি। তো বন্ধুরা রঘুনাথপুর আইলাম, তো তোমাদেরকে বলাই হয় নাই সে কিসের কারণে এসেছি। হ্যাঁ তো বন্ধুরা এসেছি রঘুনাথপুর ডাক্তার দেখাবার জন্য। মেডিকেলে যাইয়ে দেখি যে ডাক্তারই আসে নাই, একটু লেট হবে, তো তাই বলি আমরা একটু চাটা খাইয়ে আর আসি। তো বন্ধুরা আর পারা যাচ্ছে নাই, দশটার সময় ডক্টর আসার কথা, এখন বারোটা বাজে গেল। যাই হোক যখন দেখাইতে এসেছি তখন দেখাইতে তো হবে কি, বাট অবস্থা একটু খারাপ হয়ে যাচ্ছে, দাঁড়ায় দাঁড়ায় বসে বসে। তো বন্ধুরা ডাক্তার তো আসে নাই, এ বলছে চ একটু ঘুরু ঘুরু করে আসি। আর লিটি খাইলো দুটা তিনটা, তা ওই যে আঙ্গুর খাবো, আমার পয়সা নাই, তুই ঘর চলে যা, টেম্পু ধরে তুই ঘর চলে যা। না না জানি না। তো বন্ধুরা সময় হয়ে গেল দুটা, ডক্টর বাবু একটু লেট করলো কিন্তু ভালোভাবে দেখা হয়ে গেল। এই যে দিয়ে দিল ওষুধ। এরপর আমার মধ্যে কোনো শরীর খারাপ লাগে বন্ধুরা তোমাদের? আমার তো মনে হয় আমি সেই লেভেলের ভাবে সবসময় ব্লগিং করি বাবার সাথে, যেহেতু আমাদের ফ্যামিলিতে তো তোমরা তো জানোই কত হাসি খুশিতে থাকে। তো যাই হোক বন্ধুরা এখন আপাতত চলো জলদি করে যাই ঘর দিকে, অনেক সময় হয়ে গেল। কিছু খাবি না তুই? হ্যাঁ রে কি খাবি বল?
বিরিয়ানি।
বিরিয়ানি। তো বন্ধুরা এখন আপাতত রাহুল কোন দিকে চলে গেল, বাট আমি আমার জামাইবাবুকে পাইলাম। জামাইবাবু চলো আসো। তো জামাইবাবু বলছে চলো তোমাকে মিষ্টি না খাওয়াই ছাড়বো না। তো মিষ্টি দোকান এসেছি, মিষ্টিটা খাইলি, আর রাহুলকে ফোন করবো তারপরে। ও সেই লেভেলের নাকি জামাইবাবু, সেই লেভেলের হইলো না তোমার? তো বন্ধুরা দুটা এমনি বড় বড় মিষ্টি খাওয়ালো, এখন বলছে রসমালাই খাইতে হবে, আর না খেলে হইতো না। হ্যাঁ তো ঠিক আছে, কিন্তু আমি রুটি খাই এসেছি সকালে। তো বন্ধুরা জামাইবাবু মিষ্টির পর রসমালাই খাওয়াইছে। ও এই যে রসমালাই,
পাঁচ টাকা।
চলো খাইতে হবে, না খাইলেও হবে না, যাইতে দিছে আমাকে। তো বন্ধুরা তোমরা হয়তো ভাবছো যে আমি মিষ্টি খাইলাম, রসমালাই খাইলাম, তো রাহুলকে তুমি কি খাওয়াইলে? এই যে দেখতে পাচ্ছ রাহুলের মুখটার হাসিটা দেখো, আর তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ রাহুলের জন্য বিরিয়ানি। বাবু মানে স্ট্যান্ডার্ড পার্টির স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড খাবার, আমাদের মতন মানে মিষ্টি আর রসমালাই খাবে নাই। আমি বললাম চরে আয় মিষ্টি খাবি, বলছে না না, বলছে আমার জন্য বিরিয়ানি অর্ডার হয়ে গেছে। নাকি জামাই বাবু স্ট্যান্ডার্ড পার্টির স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড খাবার। ঠিক আছে চল চল ঘরে খাবি, চল পাড়ি চল চল। তো বন্ধুরা রাহুলেরও মনটা ভরে গেল, আর আমাকে জামাইবাবু তো মিষ্টি খাওয়াই মনটা ভরাই দিলই। তো বন্ধুরা রঘুনাথপুর থেকে তো বিকালবেলায় এসে গেছি, এখন তো পুরাপুরি হয়ে গেছে রাত। বাবা দোকানদানি বন্ধ করে, আর বাবা এখন দেখতে পাচ্ছ ভজনে বসেছে নাকি বাবা? তুমি তো আমার সেই লেভেলের বাবা বটো বাবা, কিন্তু তোমাকে ভিডিওতে অত লিয়া হচ্ছে নাই। কাল থেকে তো তুমি আবার গ্রামের বাড়ি চলে যাবে, সেই রাতের বেলা ফিরবে, ততক্ষণ অবধি আমার ব্লগটা হয়ে যাবে। তো যাই হোক মানে থাকার চেষ্টা করো বাবা আমার।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা যাই হোক মানে বাবাকে একটু মধ্যে মানে ব্লগের মধ্যে যদি লিয়া হয় তো ব্লগটা আলাদাই লেভেলের হয়ে যায়। আর তার থেকেও বেশি যদি এই ছেলেটাকে লিয়া হয়, ও লে লে কায়দা করি না, কায়দা করি না, অত কায়দা করিস না বুঝলিস। তো বন্ধুরা যাই হোক মানে কায়দা করতে করতে ঘুমাই গেল। আর ভিডিওর মাধ্যমে কি করছিস রে, কি করছিস রে, এই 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 দেখ এই বন্ধুরা ভালো ভালো কত দূর হয়ে গেল, ভালো দেখতে পাচ্ছ মানে কত বড় দম হয়ে গেছে বুঝতে পারছো? মানে আমি এই মনে হয় ভাই ওই দাদা। যাই হোক চলো বন্ধুরা, তো বন্ধুরা মজাক সে আটকে চলো আর বেশি কিছু বলবো নাই, এইখানে ব্লগটা এন্ড করবো। কারণ বিকালবেলায় আসার পর মোটামুটি হ্যাঁ এক দেড় ঘন্টা রেস্ট নেওয়ার পর আমিও কিন্তু দোকানে শিফট হয়ে গেছিলাম। সেই লেভেলে বাবা দোকানদানি করেছি। যাই হোক দোকানদানি না করলে তো যতটা উড়ি তোমরা তো জানোই ততটা উড়তে পারবো না, মানে উড়ি মানে কি আর যতটা এনজয় করি, ঠিক আছে। তো চলো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, কালকে সেই লেভেলের বাবা আরো ব্লগ আনবো। হুম আর ব্লগ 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 আনবো, ব্লগ আনবো।
আনবো কি আনবি রে? আনবো বলছি তো, আনবো বলছি।
তো বন্ধুরা চলো লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর সাবস্ক্রাইব যারা যারা করো নাই, ফলো যারা যারা করো নাই তারা তারা করে দিবে। চলো ভালো থাকো, সুস্থ থাকো, বাই।